আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বিমান বাংলা এয়ারলাইন্সে সতেরো দুই দুই হাজার পঁচিশ তারিখে একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বিমান বাংলা এয়ারলাইন্স নিম্নবর্ণিত শূন্য পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিয়োগ বিজ্ঞপ্তির সূত্র এখানে দেখতে পাচ্ছেন তারিখ সতেরো চার দুই হাজার তেইশ তারিখে মাধ্যমে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে নিম্নবর্ণিত শূন্য পদে যে সকল প্রার্থীরা ইতিপূর্বে আবেদন করছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ এই বিজ্ঞপ্তিটি সতেরো চার দুই হাজার তেইশ তারিখে ইতিপূর্বে প্রকাশিত করা হয়েছিল। ওই সময় আপনারা যারা আবেদন করছেন আপনাদের নতুন করে এই সার্কুলারে আবেদন করার প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন এখানে ক্রমিক একে নিয়োগ করা হবে আনঅ্যাসিস্ট্যান্ট রুট অ্যান্ড ফুয়েল, এ পদে লোক নিয়োগ করা হবে চারজন। এ পদে বেতন প্রদান করা হবে পনেরো হাজার নশো টাকা থেকে আটত্রিশ হাজার চারশো টাকা এবং শিক্ষাগত যোগ্যতা এখান থেকে দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ক্রমিক দুই নিয়োগ করা হবে ওয়ার্ক সুপারভাইজার সিভিল, এ পদে দুইজন লোক নিয়োগ করা হবে পনেরো হাজার নয়শো টাকা থেকে আটত্রিশ হাজার চারশো টাকা এ পদে বেতন প্রদান করা হবে। এখানে ডান পাশের ছক থেকে দেখে নেবেন শিক্ষাগত যোগ্যতা। তিনি দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে সিনিয়র ফার্মাসিস্ট বা স্টোর বা বিল সহকারী, এখানে নিয়োগ করা হবে একজন লোক নিয়োগ করা হবে, বেতন প্রদান করা হবে পনেরো হাজার নয়শো টাকা থেকে আটত্রিশ হাজার চারশো টাকা। এখানে আবেদন করার জন্য বিজ্ঞান শাখা থেকে এসএসসি পাশ করে থাকলে আবেদন করা যাবে, তবে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। এছাড়া অন্যান্য বিষয় এখান থেকে দেখে নেবেন। দেখতে পাচ্ছেন ক্রমিক চারে নিয়োগ করা হবে জুনিয়র ইলেকট্রিশিয়ান, এ পদে বেতন প্রদান করা হবে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এসএসসি পাশ করে থাকলে এখানে আবেদন করা যাবে, অন্যান্য যোগ্যতা এখানে রয়েছে। ক্রমিক পাঁচে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে প্লাম্বার, এ পদে লোক নিয়োগ করা হবে দেখতে পাচ্ছেন একজন, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। এছাড়া অন্যান্য যোগ্যতা এখানে রয়েছে, এখান থেকে দেখে নেবেন। দেখতে পাচ্ছেন ক্রমিক ছয় নিয়োগ করা হবে কার্পেন্টার, এ পদে একজন লোক নিয়োগ করা হবে, বেতন প্রদান করা হবে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ এখানে থাকা অন্যান্য যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য প্রার্থীর বয়স আঠারো দুই দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করা যাবে। এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য B B B L dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করা যাবে। আবেদন শুরু হবে আঠারো দুই দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে, যা চলমান থাকবে সাতাশ দুই দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। এ সময়সীমার ভিতরে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন সাবমিট করার পরে প্রার্থীদের এক থেকে তিন নং পদের জন্য দুইশো তেইশ টাকা পরিশোধ করে আবেদন করতে হবে। চার, পাঁচ ও ছয় নং পদের জন্য এখানে দেখতে পাচ্ছেন একশো বারো টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করা যাবে। এছাড়া দেখতে পাচ্ছেন কিভাবে আবেদন পরিশোধ করার সময় টাকা পরিশোধ করতে হবে এই বিষয়ে এখানে বিস্তারিত লেখা রয়েছে, এখান থেকে দেখে নিতে পারবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এরকম নিত্য নতুন চাকরি বিজ্ঞপ্তির আপডেট খবর সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং চলমান নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে যদি আপনারা জানতে চান আমাদের চ্যানেলে প্রবেশ করে চলমান সার্কুলার সম্পর্কে বিস্তারিত দেখে নিতে পারবেন। এছাড়া ইতিপূর্বে আমাদের চ্যানেলে ফেব্রুয়ারি মাসের সকল চলমান নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে একটা ভিডিও আপলোড করা রয়েছে। ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কি কি নিয়োগ সার্কুলার ফেব্রুয়ারি মাসে চলমান থাকবে। এই সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সকলকে।